বলখানে ভিডিও করি আমি, কি কাজ করছো দেখো বন্ধু।
টুল লাগবে, টুল। তাহলে ঠিক আছে।
দেখো বন্ধুরা, আমাদের এগুলো সব ফাঁকা, এদিকে ইনভার্টার লাগাবো একটুখানি। এই দেখো, এই তারগুলো আবার সে
টুলটা কি করে ঘুরে দেখবে এদিকটা আসবে। হ্যাঁ, ঘুরে দেখবে এদিকটা। এটা তো হাতের সামনে মার ছোটটাই। ছোটটাই।
এই এটা ধর, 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 এটা ধর।
সে তো জানি, এই তো উল্টো উল্টো কথা বলছো। দিচ্ছি। বৌদিকে দেখাতে বল তাহলে, বল কোথায় পয়েন্ট করা আছে তুমি বলছো, আর কোথায় লাগাতে হবে ডাক দেখে ইয়েগুলো দেখ। দেখে আগে ব্যাপারটা দেখ।
বলে ভিডিও করবে না, দেখ দেখ। এই যে বন্ধুরা ইনভার্টার লাগানো হবে, তার ট্রলিটা ঠিক করছে,
এইটার অনেক, এটা অনেক কটা চাকা আছে,
ভালো হয়েছে।
ওগুলো চাকা দেবে না।
আমার কাছে অতগুলো টাকা নেই মনে হয়, তোমার মনে হয় শোধ হবে না, তোমাকে আবার এসে নিয়ে টাকা শোধ নিয়ে যেতে হবে। না ভিডিও ঠিক না, ব্যাটারিটা বের করছে।
হ্যাঁ গো, জল তো গ্যারান্টি বেশ।
যদি কোনো প্রবলেম হয়, যদি ওরা করে দিতে পারলে ভালো, আর না করতে পারলে চেঞ্জ করে দেবে।
হ্যাঁ, নাহলে পুরো চেঞ্জ করে দেবে।
ব্যাটারি সামনের দিকে দে, ছিল অ্যালুমিনিয়াম আর কপার মিক্সিং, আর এটা হচ্ছে 100% পুরো কপার, বুঝেছো?
হুম হুম বলছো, আমি ওই জন্যই তো নতুনটা নিলাম। কেন বলতো, আমি পুরোনোটা নিলাম না, মানে যেটা আগে ছিল আমাদের বাড়ি। আমার দরকার নেই বাবা, যখন আমি সবটুকুই কিনতে পেলাম, এখানে আর 5-6 হাজার টাকা লাগুক, তাতে কোনো অসুবিধা নেই। এটা কিন্তু ভিডিও করতে মনে থাকতো না আমার, আমার ভিডিও করতে মনে থাকতো না।
হুম
এটা তোমার এই কারেন্ট এলো, এই কারেন্ট এসছে।
হুম
এই যে বস একটুখানি,
বসবো আমি, জাস্ট ফ্যান অফ করতে গেছি।
বস বস, কারেন্ট, এই কারেন্ট চলে গেল।
এদিকে নিয়ে ক্লাস দে।
আচ্ছা আমি ভিডিও করে তুমি কীভাবে জান?
আরেকটা প্লাস দে,
কমেন্ট করো কোনো সময় না, লাইকটা
না কমেন্ট করি
আরেকটা প্লাস দে।
দিয়ে দাও। বাবা, হ্যাঁ তবে হে, আমি এত দেখি না, ওর বউ বকবে বেশি ফোন ঘাটলে।
বৌদিকেও এ করি, ওই বড় বৌদিকে করো, দুইটা দে। মেশিনটা যদি ঢাকা দাও, ওপরটা ঢাকা দেবে, পিছন ফাঁকা রাখবে, পিছনের চাপ। হ্যাঁ
এই সাইডে ভালো থাকে তো।
ঢাকাকে দিতে দিলে বেশি।
যদি দাও, নোংরা ফোংরা যদি পড়ে যায়।
হ্যাঁ সে আমি প্রতিদিন মুছে দেবো, আমি একটু মোছামুছি করি জানো সব জায়গাতেই তো।
হ্যাঁ হুম, আর এটা গরম হয়, হ্যাঁ ওটা নিয়ে ভয় পাবে না।
হ্যাঁ তা আচ্ছা আমি তাহলে ঢাকা দেওয়া দরকার নেই বাবা।
হ্যাঁ
এটা পিছন দিক বল, ও পিছন দিকে ঢাকা থাকে না?
না,
ও আমাদের আগেরটাও তো এরকমই ছিল ঢাকা দেওয়া, জানো তো, তুমি তো দেখেছো।
ঢাকা না দিলে হবে কি করে?
চ।
আজকে বিনোদের কি খবর?
আসি। আবার কি করছিস?
ঢুকিনি তো, ঢুকাবি না?
কোথায় ঢুকছিস?
ঠিক আছে।
ও ঠিক আছে।